আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে বাজার থেকে রূপচান্দা নিয়ে আইছি। ওরে বাবা রে, ধরাই হারলাম না। আর কচু দিয়ে আজকে রান্না করুম।
বাবা
এই দেখুন, এই দেখুন কত বড় রূপচান্দা, একদম তাজা।
নড়তাইছে লাইকার খাও। আবেদা মাছ ফালিয়ে দিছে।
তাজা মাছ ধরে রাখান যায় না।
ভালো ধরো না গো, আমি না ধরলাম কিছু গেল না।
এই দেখো এক হাত মাছ,
এক হাত বলে 1 কেজি,
এক হাত 1 কেজি। তাই আর আমি কি অমন্দ করছি নাকি?
1 কেজি করে নাও যাও। আর কচু গো
এই দেখুন কচু, আজকে কচু দিয়ে রূপচান্দা মাছ রান্না করুন।
রূপচাঁদা মাছ আমি আনি না বাড়িতে। আপনার এই যে অনেক
ময়না আজকে কইছে দেখে, কালকে কইছে ময়না আব্বা রূপচান্দা নিয়ে আইও, এই জন্যে মিয়ার কথায় বাপে শুনছে, এই জন্য নিয়ে আইলো।
তো অনেকেই কমেন্ট করে বলেন রূপচাঁদা মাছ বলে খাওয়া যায় না, এনা বলে মানুষ খায়। তো আমি 2-3 বছর এই না মাছ আনি নাই বাড়িতে, তো যে আজকে নিয়ে আসলাম। তো এটা হলো গ্রামেরই আপনার পাকারে মানে পাইলা বড় করে বেসমানে আনছি, তো ওই জন্য নিয়ে এলাম। মানে চালানি না আর কি, লোকাল বলতে পারে।
আর আঙ্গু দেশে রূপচান্দা মাছটা খায়, বেকে খায়, খেয়ে আমরা খাই না। আপনারা কয়াতে আমরা খাওয়া কমছে, আগে খাইছিলাম না জানা করি। তো কালকে আবার ময়না কইলো দেখে মাছটা নিয়ে আইলো আজকে। তো এখন আমি রূপচান্দা মাছটা কুইডে নেই, দিয়ে নিচ্ছি মাছটা কুটপার নিগে।
যাও করে নাও গা।
রূপচান্দা সরলে দেহ কিরম ছাই পড়ছে, মেলা ফেরি নে, কোনো লাম্বা এক হাত হবো।
আবেদা মাছের গায়ে মাড়ি বাড়াইছে দেখেন করতে কালা।
মাছ কোটা শেষ, এখন আমি মাছগুলা ধুয়ে নিব।
চান্দা মাছ অনেকদিন পরে বাড়িতে আনছি।
মাছ ধুয়ে চুলা ফেলাইলাম, এখন কচুগুলা কুইডে নিব।
লোকাল কিছু না
লোকাল একদম বাড়ির, কোনো সার নাই।
কেন দিছে?
সার দিলে কালে বড় হইতো। আমার ফুবুহরি পাড়ে দিছে, আমার ফুবুহরি পাড়ে দিছে। এখন আমি মাছ দিয়ে রান্না করি।
কচু গোটা হয়েছে, মাছ গোটা ভাজবার নিগে চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বহাই দিব। মাছ ভাজবার নিগে মাছের মধ্যে মশলা দিয়ে দিব। শুকনা মাছের ফাঁকি, হলুদ, লবণ। মাছ ভাজা হয়েছে, এখন আমি নামে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারি সম্বার দেব। কাঁচামরিচ বাড়া, লবণ, রাঁধুনি হস, হলুদ। এখন আমি অল্প মশলা কষাইবেন নিগে পানি দিয়ে দিব। মশলা আমার কষানো হয়ে গেছে, এখন আমি কচু দিয়ে দিব।
ওয়াও, দেখেন কচুর কি শব্দ। কচু সিদ্ধ কি?
এই দেবো গইলা যায়, আমার খুব হরি কইছে।
ও লোকাল কচু একদম।
একদম সাপ ছাড়া।
কচুর নাম কি?
আসানি কচু কেন?
আশাইরা কচু কি যে আমি তো জানি না।
হ্যাঁ,
মজা দেখুন,
কালকে আমার হরি রাঁধছিল, একদম সিদ্ধ হয়ে গেছে গা।
দেখে দাও।
তরকারি কষানো হয়ে গেছে গা। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তরকারির বলো করছে, এখন আমি মাছ দিয়ে দিব। এই দেখো মাছ বাইজা রাখছিলাম, এখন দিয়ে দিব। এই দেখো কি সুন্দর করে রান্না করলাম কচু আর রূপচাঁদা মাছ দিয়ে, একদম সুন্দর হয়ে গেছে তরকারি, কালারও সুন্দর হয়ে গেছে। তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
তো প্রিয় দর্শক, রান্না বান্না শেষ। তো নতুন তরকারি আজকে আপনার কচু ডাইলে আপনার আবদা তো কইছে কোন থেকে কচু আনছে, আর মাছ আমি কিনে আনছি। তো হাত দিলাম, খাই দেখি কেমন লাগে। রূপচাঁদা দিয়ে কচু, তো বিসমিল্লাহ। বাহ, কচু গুনা আবার গলছে ভালো, এবার হিদ হয়েছে সুন্দর হইয়া। এই যে ভালো তো স্বাদ আছে।
ভালো স্বাদ আছে। কচুর যে আপনার একটা মিডা মিডা কি বাজা নিয়ে থাকেন একটা, এই বস্তুটা এই কচুর মধ্যে নাগিয়ে দিই। বাজার থেকে কচু আনলে আপনার গলা না খাড়া খাড়া থাকে। কি সুন্দর আলু না গলে গেছে, সেই স্বাদ দিছে। মাছের থেকে কচুই ভালো লাগে। তো প্রিয় দর্শক, খুবই সুন্দর হয়েছে আজকে রান্নাটা, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের দিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।